আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কয়েকদিন ধরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে। আসলে অনেক বৃষ্টি হচ্ছে বললেও মনে হয় ভুল হবে। এই বৃষ্টি আবার এই বৃষ্টি নাই, প্রচন্ড গরম, এত বৃষ্টি হচ্ছে তারপরেও কিন্তু অনেক গরম। যখন বৃষ্টিটা হচ্ছে তখন একটু ভালোই ঠান্ডা লাগতেছে, কিন্তু বৃষ্টি শেষ হয়ে গেলেই প্রচন্ড গরম লাগতেছে। যাই হোক, এই বৃষ্টির মধ্যেই কিন্তু আমি ছাদে এসেছি, এসে দেখি একটু হালকা বৃষ্টি পড়তেছিল, আবার কিছুক্ষণের মধ্যেই বৃষ্টিটা নাই হয়ে গেছে। তো এই তো আমি আমার বেগুন গাছ থেকে বেগুন পেড়ে নিতেছি। আর এই বেগুনগুলা খেতে কিন্তু খুবই মজা, একদমই বিচি হয় না আর সাইজও অনেক বড় হয়। এখানে আরেকটা বেগুন গাছ, এটা হলো সাদা বেগুন। আমার আরো কয়েকটা বেগুন গাছ আছে ওই পাশটাতে, ওগুলো লম্বা কালো বেগুনটা। তো আসলে যেই বেগুন বা ছাদ থেকে যা পাই ওগুলো দিয়ে প্রতিদিন মোটামুটি কিন্তু একটা দুইটা তরকারি হয়েই যায়। আর ছাদের এই তাজা শাকসবজি খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এগুলো একদমই organic ভাবে আসলে আমি চাষ করি, এগুলাতে খুব একটা রাসায়নিক সার একদমই দেই না বললেই চলে। হঠাৎ মাঝে সাঝে হয়তো বা একদম যখন গাছগুলো ছোট থাকে তখন হয়তো সামান্য কিছু দিই, তাছাড়া কিন্তু এমনি একদমই আমি রাসায়নিক সার ব্যবহার করি না। আর এই যে এখানে হলো নতুন সিম গাছ উঠতেছে, মাশাআল্লাহ গাছটা কিন্তু বেশ সুন্দর আর তাজা হয়ে উঠতেছে। এখন বড় হওয়ার পরে আসলে কতটুকু ফসল পাবো সেটাই উপরে নির্ভর করবে। তো এখন তো একটু বৃষ্টিও হচ্ছে, এই জন্য হয়তো বা গাছগুলো অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। আর এই যে এই পাশে হলো বরবটি গাছ, এই বরবটির জাতটা এত ভালো, এত বরবটি হয়, মানে দুইটা তিনটা গাছ হলেই একদম সারা মাস ভরপুর বরবটি খাওয়া যায়। আর এই যে এখানে একটা আরেকটা সিম গাছ, এই গাছটা আমার এত পছন্দ, এটা হলো খাটো জাতের সিম। এই তো এখানে dragon গাছ থেকে dragon পেড়ে নিচ্ছি। এই dragon গাছটা একদমই ছোট একটা গাছ, আর খুব বেশি dragon ও ধরেনি, তিনটা চারটা বা দুইটা এরকম করে dragon ধরে। আর আসলে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতেও ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বেশ কিছু ফুল নষ্ট হয়ে গেছে। আর এই তো তারপরও আর কি তুলে নিলাম। এই তো আজকে কিন্তু dragonগুলো কিন্তু খেতে ভীষণ মজা। আর এই যে আমার এইগুলো হলো ক্যাপসিকাম, এগুলো বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, ছোট ছোট, তারপরও চলে। আসলে বাচ্চাদের নুডলসে দিলে ওরা অনেক খুশি হয়। আর যেহেতু এগুলাতে কোনো সার নেই তাহলে তো এটা ভীষণ আর কি ভালো। আর এই পাশে আজকে কয়দিন ধরেই আমার জামাই শুধু ভর্তা খাবে ভর্তা খাবে করতেছিল, কিন্তু আসলে একটু অলসতাও কাজ করে, ভর্তা বানাইতে ইচ্ছা করে না। তারপর আজকে এই সাজনা পাতাগুলো পেরে নিলাম, দেখতেছি পাতাগুলো একটু অনেকগুলো পাতাই আর কি নষ্ট হয়ে যাচ্ছে। এই তো আলহামদুলিল্লাহ আজকে এইগুলোই সংগ্রহ করলাম। আর এই যে এখানে প্রজাপতিটা কি সুন্দর আসলে বসেছিল, ভাবলাম যে একটু নিয়ে নিই। আর এই পাশে হলো এই যে শশা গাছ, আসলে প্রায় সময় শশাগুলো এরকম পেকে যায়, দেখা যায় এক দুই দিন যদি ছাদে না আসি এসে দেখবো যে এগুলো পেকে গেছে, খাওয়ার উপযুক্তই থাকে না। এই তো আজকে এই পর্যন্তই সংগ্রহ করে নিলাম আলহামদুলিল্লাহ। আজকের মতো এখানেই তাহলে বিদায়, আল্লাহ হাফেজ।